চলে গেল। সোমা, কিছু ব্যাপার নেই ফাল্গুনি। সোমা, আমি বাড়ি নেই। ডিআইওয়াই দিদি বাই বাই গো, আমার খুব ঘুম পাচ্ছে। ঠিক আছে D Y bye bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো। রিজু, ডিআইওয়াই আমাকে বন্ধু করে নাও প্লিজ। এনজয়। আচ্ছা বাকিটা বলছি, হ্যাঁ বলো বাকিটা। রিয়েল সিলভার বলছে বাংলাদেশে নতুন প্রেসিডেন্ট এসেছে। হ্যাঁ আমি শুনেছি রিয়েল সিলভার, আমি এই নিউজটা শুনেছি। এনজয় বলছে বাকিটা আমি নেই কেন, কথা বলো, নেই নেই বললে হবে? আবার বলছে বাকিটা। পল্লবী বিরু বিশ্বাস বিরু, হ্যালো ম্যাডাম। হ্যালো পল্লবী, কেমন আছো তুমি? রিয়েল সিলভার, তাই I am so excited. ও আচ্ছা, ওই জন্য এক্সাইটেড, খুব ভালো। এনজয় বলছে বাকি। এনজয় পাগল হয়ে গেছো নাকি তুমি আজ? রিজু, এনজয় বন্ধু করে নাও আমাকে। ডিআই বলছে পল্লব কিভাবে বন্ধু নেয়? আচ্ছা কিভাবে বন্ধু নেয়? আচ্ছা পল্লব বলো কিভাবে বন্ধু করে নেয়। এনজয় বলছে বাকিটা, এরপরেরটা বলো। ভালো আছি, এলকে ডান, thank you Pallavi LK ডান করার জন্য। তুমি কেমন আছো? ও তুমি তো বললে ভালো আছো, কি করছো এখন বলো? আর তুমি এখন কোথায় আছো? তুমি এখন কোথায় আছো বলো? কমেন্ট করো সবাই, কে কোথায় গেল কমেন্ট করছে না কেন? কমেন্ট করো। বল বলছে তোমার এলবি দেখছি। হ্যাঁ আমার তো এলবি দেখছো, তারপর আর কি করছো বলো? ফাল্গুনি, আমাকে কে বলেছিল মেয়ে? মিন্টুদা, মিন্টুদা বলেছিল। মানে বলেছিল বলতে কি তুমি, ও বুঝতে পারেনি, ফাল্গুনি নামটা শুনে ভেবেছিল যে মেয়ে, চলে গেছে। রিজু, ওটা তুমি বলে দাও দিদি ভাই, আমি লিখলে রচনা হয়ে যাবে, বলে দাও তুমি মুখ দিয়ে, ভালোভাবে বন্ধু বানাই। আচ্ছা ডিবাই ভাই, তুমি যদি কাউকে বন্ধু করতে চাও, যাকে বন্ধু করতে চাইছো তার আইডিটাতে, তার আইডিটা যে নেমটা আছে সেখানে একটু দাবিয়ে ধরো, ঠিক আছে? দাবিয়ে ধরার পর দেখবে ওখানে গো টু চ্যানেল আসবে, সেই গো টু চ্যানেলে গিয়ে তুমি ওই চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে ওকে সাপোর্ট করে দাও। এই যে দিদি ভাই কমেন্ট করলাম আর লাইক ডান। আচ্ছা আচ্ছা, কমেন্ট আর লাইক ডান করে দিয়েছো, ঠিক আছে। বলো শাড়ি পরে ব্যাপার বাপরে পরি পারি না। আচ্ছা শাড়ি পরে বাপরে আর পারি না। এনজয় বলছে আজকে করে নাও ব্যাগ দেবো। আচ্ছা আমাকে করে নাও ব্যাগ দেবো, আমি পাগল। এই এনজয় পাগল না গো।
হাকিউডান Ansari, hello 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 Ansari. Enjoy বলছে আমি পাগল, আমি পাগল না। এনজয় তুমি পাগল নও, তুমি পাগল নও। কোথায় গেল বাকিরা? কমেন্ট করো ঝটপট, সবাই কমেন্ট করো ঝটপট। এক মিনিট, হ্যাঁ এক মিনিট, আমি এক মিনিট পরে আসছি সামনে।